আন্দোলনের একেবারে টপ লিডারশিপ পর্যায় পর্যন্ত নেতৃত্বে যারা ছিল, উপদেষ্টা হয়েছে, এখনো যারা প্রমিনেন্ট কিংবা ভেরি নোন ফেস, তাদের অধিকাংশই ছাত্র অধিকার পরিষদ থেকে তাদের রাজনীতির উত্থান হয়েছে। ছাত্র অধিকার পরিষদই তাদের রাজনীতির হাতে খড়ি হয়েছে। সেই ছাত্র নেতৃবৃন্দকে আমরা দেখেছেন জেলা পর্যায়ে, বিশ্ববিদ্যালয়, কলেজে ছাত্র দল একটা বড় সংগঠন, কিন্তু এটা তো তারাও স্বীকার করবে। সকলেই জানেন যে গত এই ষোলো বছরে ক্যাম্পাসগুলোতে প্রকাশ্যে তারা মিছিল মিটিং করার সুযোগ ছিল না। ছাত্র শিবিরও একটি বড় সংগঠন, তাদেরও প্রকাশ্য কর্মকাণ্ডের সুযোগ ছিল না। আমাদের এই সমস্ত কর্মকাণ্ডে শিবিরের কর্মীরা আসতো, সমর্থন দিত, ছাত্র দল, ছাত্র বামপন্থী ছাত্র সংগঠনগুলো সকল যৌক্তিক আন্দোলনে ছাত্র অধিকার পরিষদ নেতৃত্ব দিয়ে মরা ক্যাম্পাসে একটা প্রতিবাদের জোয়ার তৈরি করেছিল। কারণ যেখানে ক্যাম্পাসগুলো, যেটা বলা হয়ে থাকে ছাত্রদের একটা প্রতিবাদের স্ফুলিঙ্গ থাকবে, সেই ক্যাম্পাসগুলো একটা ভয়ে আতঙ্কের একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল। সেই প্রতিবাদের লেলিহান শিখা জ্বালাতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের অসংখ্য নেতৃবৃন্দ সারা দেশে আত্মত্যাগ করেছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। কিন্তু ওই যে আপনারা যারা ফুটবল খেলা এনজয় করেন, লাইক করেন, মেসির খেলা, মেসি এত বড় একজন ভালো প্লেয়ার, কিন্তু দেখা যায় সে কিন্তু খুব বেশি সংখ্যক মানে তার টিমকে আপনার আন্তর্জাতিকভাবে ট্রফি জেতাতে পারেন নাই, বিশেষ করে তার নিজের দেশ আর্জেন্টিনাকেও। যাই হোক, আমি উদাহরণটা দিলাম এই কারণে, একজন প্লেয়ার যতই ভালো হোক সে একা খেলে একটা টিমকে জেতাতে পারে না যদি তার লাইক মাইন্ডেড কিংবা সেম মোটামুটি কিছু আরো প্লেয়ার না থাকে। তো আজকে ছাত্র অধিকার পরিষদ নব্বই মিনিটের ফুটবলের আশি পঁচাশি মিনিট মাঠ দৌড়ে খেলেছে, শেষ পাঁচ দশ মিনিটে গোল দিয়েছে অন্য কেউ, যেই কারণে অনেকের হিরো হয়ে গেছে আন্দোলনের অনেকে। তো যেই কারণে ছাত্র অধিকার পরিষদের নামটা হয়তো অভ্যুত্থানের পরে একটু কম আছে, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই ওই যে আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত নভেল আপনাদের Old Man and the Sea, সেই বিখ্যাত লাইনের মতো যে man can be destroyed but not defeated, মানে সে মানুষ ধ্বংস হতে পারে কিন্তু পরাজিত হতে পারে না। Man is not made for defeat, পরাজয়ের জন্য মানুষের জন্ম হয় নাই। সুতরাং আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। ছাত্র অধিকার পরিষদ এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে। ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা লিড দিয়েছে। আজকের বাংলাদেশে যদিও অনেকে মনে করছে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হয়ে গেছে, নির্বাচন হয়ে যাবে, কোন দল ক্ষমতা আসবে, বাকিরা বিরোধী দলে যাবে, পরিস্থিতি লাইক হচ্ছে এভাবে সেটেলমেন্ট হয়ে গেছে। এখনো বাংলাদেশের রাজনীতির আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছি, এখনো অনেক মেঘের ঘন ঘটা আছে। ওয়ান ইলেভেনের সময় এগারো দিন আগেও কিন্তু নির্বাচন, আপনারা জানেন ওয়ান ইলেভেন ঘটে গেছে। সো নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, এখনো শঙ্কা কাটে নাই। বাংলাদেশের আগামীতে এই দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নেতৃত্বের যে সংকট আছে, মানুষের প্রত্যাশিত রাজনীতির অভাব আছে, সেই অভাব পূরণে ছাত্র অধিকার পরিষদ কি নেতৃত্ব দিতে হবে এবং ছাত্র অধিকার পরিষদের সেই সুযোগ আছে। ছাত্র অধিকার পরিষদ কোন স্পেসিফিকভাবে আইডিওলজিক্যাল বা আপনার ধর্মভিত্তিক কোনো সংগঠন নয়, কোনো গোষ্ঠীভিত্তিক সংগঠন নয়। ছাত্র অধিকার পরিষদ একটা উদারপন্থী গণতান্ত্রিক ধারার রাজনীতিকে এই দেশে প্রমোট করতে চেয়েছে, প্রমোট করতে কাজ করছে, যার ফলেই ছাত্র অধিকার পরিষদ থেকে অল্প সময়ের মধ্যে এক্সাম্পল আছে, আমি বলবো না যে এক্সাম্পল নাই, আপনারা দেখেন মিলিয়ে নেন, পৃথিবীতে কম এক্সাম্পল আছে একটা ছাত্র সংগঠন থেকে এই ধরনের অত্যন্ত একটা প্রচন্ড রকমের কর্তৃত্ববাদী শাসনের মধ্যে থেকেও একটা রাজনৈতিক দলের জন্ম নিয়েছে। এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের সাবেক শিক্ষার্থী শাহজাহান ভাই যেটা বলেছে, বাংলাদেশে ক্ষমতায় থেকে অনেক কিংস পার্টি তৈরি হয়েছে, বড় বড় দল তৈরি হয়েছে। বাংলাদেশে এইরকম একটা কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে রাজপথে ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে কোন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, দল তৈরি হয়েছে, স্বাধীনতার পরে সেই ইতিহাস বাংলাদেশে নাই। শুধু বাংলাদেশ নয়, বিশ্বেও যদি ইতিহাসের ঘটনাগুলো আপনারা পর্যালোচনা করে মিলাতে যান, কম ঘটনা পাবেন। সো আমরা আশাবাদী ছাত্র অধিকার পরিষদ আগামীতে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের প্রত্যাশিত ছাত্র রাজনীতি তথা নেতৃত্ব বিকাশের ক্ষেত্রে একটি ভূমিকা রাখবে। মোন্নাফ ভাই বলেছেন, তার সাথে আমি একমত। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের নেতৃবৃন্দকে আমরা বলেছি একমত যে আমরা এই গণ অভ্যুত্থানে যেভাবে দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মধ্য দিয়ে এই ভারতীয় তাবেদার এই ফ্যাসিস্ট শক্তিকে হটিয়েছি, ঠিক একইভাবে ক্যাম্পাস তথা জাতীয়ভাবেও আমরা একটা পরিচ্ছন্ন রাজনীতি প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ করব। তার সূচনা হতে পারে ছাত্রদের মাধ্যমে এই রাকসু ডাকসু চাকসু নির্বাচনের মধ্যে দিয়ে। বন্ধুগণ, আপনাদেরকে আমি আরেকটু স্মরণ করে দিতে চাই, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনের সময় আপনারা যদি লক্ষ্য করেন, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে নাই। যখন ছাত্র সংগঠনগুলো সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করেছিল, তখন রাজনৈতিক দল একত্রিত হয়েছিল। ঠিক এই চব্বিশের গণ অভ্যুত্থানেও রাজনৈতিক দলগুলো ডিসিশন নিতে পারে নাই। এখন যদি আসল কথা বলি, তাহলে এখন অনেকের এত সাংগঠনিক শক্তি, ম্যান পাওয়ার, আমাদের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াবে। আমি যেদিন উনিশে জুলাই বারোটার পরে তো বিশ তারিখ পরে যায়, আমি প্রায় তিনটার দিকে গ্রেপ্তার হয়েছিলাম। আমি পৌনে দুইটা পর্যন্ত, যেহেতু ইন্টারনেট শাটডাউন, হোয়াটসঅ্যাপ টটসঅ্যাপ ইউজ করা যায় না, সরাসরি ফোনে একেবারে বাংলাদেশের টপ রাজনৈতিক দলের লিডার থেকে শুরু করে বাম, ডান, ধর্মভিত্তিক, হেফাজত, জামাত, বিএনপি, চরমোনাই, বামপন্থী দল, সব নেতাদের সাথে কথা বলেছি। তাদের রিপ্লাই যদি আপনাদেরকে শোনাই, এখন তো তাদেরকে থুথু দেবেন, কিন্তু আমি চাই না ওই কথা বলে নতুন করে তাদেরকে লজ্জায় ফেলতে। অনেককে ফোন দিয়েছিলাম যে ভাই আপনারা উনিশে জুলাইয়ের বিভৎসতা জানেন, যে এই পরিস্থিতির পরেও যদি আমরা কিছু করতে না পারি, আমাদেরকে নাকে খত দিয়ে এই দেশে বাস করতে হবে। কাজে আপনারা রাজনৈতিক দলগুলো আর বসে থাকেন না, ডিসিশন নেন। অনেকেই বলছে, এক বরিশালের আঞ্চলিক বড় নেতা বরিশালের ভাষায়, তোমাকে কি খাইয়ে লইয়া কাম নাই, খালি সরকার পতন খোঁজো সব জায়গায়, কোটার মধ্যেই থাকো। মানে আমরা যে এক দফায় যাব এইটা তিনি একমত না। আরো অনেককে বলেছিলাম, তারা বলেছিল এমনি আমাদের নেতা কর্মীরা গ্রেপ্তার, ক্লান্ত, তারা রাস্তায় নামলেই জেলে ধরে, আন্দোলন ছাড়ে অনেকে গ্রেপ্তার হয়েছে, দেখি কি করা যায়। যাই হোক, আমি গ্রেপ্তার হলেও আমার সহযোদ্ধা রাশেদ খান, সে জানতো যে আমরা কিভাবে ছাত্রদের সাথে প্লাস জাতীয় রাজনীতিতে আমরা একটা কানেকশন তৈরি করেছিলাম, ছাত্র আন্দোলন থেকে কিভাবে এক দফার আন্দোলনে রূপান্তর করা যায়। আমার পুরানো ডিভাইস এখন এই হাতে আছে, এখানে আমি দেখাতে পারবো কিভাবে আমরা সেদিন আট দফা লিখে দিয়েছিলাম। যদি আট দফা থেকে নয় দফা হয়েছে এবং ডিবির কার্যালয়ে, আমি তো তখন ডিবির হেফাজতে, আপনারা শুনেছেন তারা ব্রিফ করে বলেছে কোন কোন সমন্বয়কের সাথে এক দফা নিয়ে কথা হয়েছে, তাদেরকে কিভাবে সহযোগিতা করা হয়েছে, সেই সমস্ত কথা নাই বললাম। কিন্তু আমি শুধু এটুকু বলতে চাচ্ছিলাম যে রাজনৈতিকভাবে ঐক্য হয় নাই। এমনকি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশের ছাত্র রাজনীতির আরেকজন জীবন্ত কিংবদন্তি, গতকালকে একটি সংলাপে সেমিনারে বলেছিলেন যে চার তারিখ পর্যন্ত আমি জানতাম না কি হতে যাচ্ছে, অনেকের সাথে আলাপ করছি, ভাই আপনারা পারবেন কিনা, that is the reality. চার তারিখ পর্যন্ত অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ জানতেন না যে হাসিনার পতন হবে। এবং it is true, যদি জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক যে কথাটি বলেছিলেন, তারা সামরিক বাহিনীকে মেসেজ দিয়েছিলেন যে যদি তারা মানবাধিকার লঙ্ঘন করে তাদের শান্তিরক্ষী মিশন বন্ধ হবে। এটা অস্বীকার করা ওয়ে নাই। এই আন্দোলনের শেষ দিকে বিদেশিদের একটা সমর্থন কিংবা তাদের সাপোর্ট আন্দোলনকে ত্বরান্বিত করেছে, হাসিনার পতনকে এগিয়ে দিয়েছে। এটা ট্রু, এটা অস্বীকার করা ওয়ে নাই। সেই আপনার কি বলবেন সম্ভাবনা কিংবা আশঙ্কা থেকেই বলছি, আগামীতে বাংলাদেশে অনেক ধরনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। সেই সংকট থেকে আবারও ওয়ান ইলেভেন কিংবা আরেকটা ফ্যাসিবাদের পরিস্থিতির দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হতে পারে। তাই আমি ছাত্র তরুণ বন্ধুদেরকেই বলবো, আমার ভরসা তারা, তারাই জীবন দিয়েছে, তারাই লড়াই করেছে, যে কোনো সংকটে ছাত্ররাই বুক চেতিয়ে লড়াই করেছে। আগামীতেও সেই ছাত্রদেরকে সজাগ থাকতে হবে। বাংলাদেশে কোনো সামনে যেন নতুন ষড়যন্ত্রের কারণে আমরা যেন ওই হাসিনার একদলীয় ফ্যাসিবাদের ষোলো বছরের মতো নতুন কোনো ফ্যাসিবাদের দিকে ধাবিত না হই। সেজন্য আমরা বারবার বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে যেই পর্যন্ত সংস্কার ঐক্যমত হয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে পুনর্গঠনের জন্য, ভবিষ্যতে যেন ফ্যাসিবাদ ফিরে না আসে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য, আমাদের আইনের শাসন নিশ্চিত করার জন্য, আমাদের জনবান্ধব জনপ্রশাসন, পুলিশ প্রশাসন নিশ্চিত করার জন্য, সর্বোপরি একটা জবাবদিহিতামূলক স্বচ্ছ গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার জন্য আমাদের যেই সংস্কার প্রয়োজন, সেই সংস্কার শেষেই আগামীতে নির্বাচনের মাধ্যমে একটা শান্তিপূর্ণ ক্ষমতার পরিবর্তন করতে হবে। এর বিপরীত কিছু হলে তাহলে সেটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক হবে না। আজকে এই এক বছর হয়ে গেছে, যেই ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে বলেছেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তাদের জন্য এক বছরে ছাত্রদের সরকার এবং সরকারে যারা আছেন তাদের অধিকাংশ শিক্ষক, তারা কি করেছে ছাত্রদের জন্য? এই যে কতগুলো ভালো বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে আমাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ বলে আসছিলেন বিশ্ববিদ্যালয়গুলোতে বাজেট অপ্রতুল, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম শিক্ষা এবং গবেষণায় বরাদ্দ পায় বাংলাদেশ। এমনকি আপনার ইউনেস্কোর রিপোর্ট অনুযায়ী একশো উনানব্বইটি দেশের অর্থনৈতিক সামাজিক কাঠামো বিশ্লেষণে যে সমস্ত দেশের অর্থনীতি ভালো তারা বাজেট যেভাবে দেয় সেরকম দশটি দেশের তালিকায়ও বাংলাদেশ সবচেয়ে শিক্ষা এবং গবেষণা খাতে কম বরাদ্দ দেয়। এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানরা পড়ি, আমরা দেশের জন্য কিছু করতে চাই, কিন্তু হলগুলোতে যেই অমানবিক পরিবেশে শিক্ষার্থীরা থাকে সেটা কোনোভাবেই তাদের মানসিক বৃদ্ধির জন্য একটা শান্তিময় পরিবেশ তৈরি করে না। তাই আমরা মনে করি অন্তত কয়েকটা পাবলিক এই যে চারটা বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলোকে রোল মডেল ধরে তাদের আবাসিকের হল, খাবার থেকে শুরু করে একাডেমিক কার্যক্রমে একটা পরিবর্তন আসুক। আমরা খুব আশাবাদী হয়েছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা নিজে একজন শিক্ষক, অর্থ উপদেষ্টা তিনি একজন শিক্ষক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন সাবেক, তিনি এখন অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার শিক্ষক, অনেকেই শিক্ষক এবং উপদেষ্টা পরিষদের অনেকেরই একাডেমিক প্রোফাইল খুব হাই, বাইরের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন। কিন্তু আমি আফসোসের সাথে লক্ষ্য করেছি, একটা বছর তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে কোনো কাজই করেন নাই।